গরম ভাতের সাথে একদিন ট্রাই করতে পারেন, খুব কম সময়েও হয়ে যায় আর খেতেও অসম্ভব সুন্দর হয়। প্রথমে একটা বেগুন নিতে হবে। বেগুনটিকে গোল গোল করে কেটে তাতে লবণ আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর একটা পেস্ট বানাতে হবে। তাতে দিতে হবে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা। পেস্ট করা হয়ে গেলে এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে বেগুনগুলিকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট বেগুনগুলিকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আবারও কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য চিনি। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলি। বেগুনের গায়ে মশলাটিকে বেশ ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে কম আঁচে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনের এই মজাদার রেসিপি। তো বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।